বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস কৃষি সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওতে বিশ্বাস কৃষি সেন্টারে আরও একটি ফলের সাথে পরিচয় করিয়ে দেব। এক শ্রেণীর মালটা, এটি হলো 12 মাসি ভিয়েতনামি মালটা। এটি যে 12 মাসি মালটা আমরা বলছি সেটার প্রমাণ দেখেন, একই গাছে কিন্তু মোটা সাইজের হারভেস্ট উপযুক্ত প্রায় মালটাও আছে, আবার থোকা থোকা কিন্তু গুটি আছে, যেগুলো এই ফল ওঠার 2 মাস 2.5 মাস পরেই কিন্তু এগুলো হারভেস্ট করা সম্ভব।
থোকায় থোকায় মালটা ধরেছে। বারোমাসি ভিয়েতনাম এই মালটা জাতের নাম। তবে এই মালটা চাষে আরও একটা সুফল রয়েছে। বাড়ি এক জাতের মালটা চাষ করলে যেমন বছরে একবার ফলন পাওয়া যায়, তার ঠিক বিপরীত এই মালটা চাষটা। এই মালটা চাষ করলে এটা 12 মাস ফল পাবেন। আমার সামনে এই যে গাছটাতে অসংখ্য ফল ধরেছে, যেমন মিষ্টি তেমনি ফলন ভালো, ওজনেও আবার বেশি। এজন্য যদি কৃষক ভাইরা এই 12 মাসের যে ভিয়েতনাম এই মালটাটা যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
এটি জুসও অনেক বেশি এবং ফলের সাইজ তিনটা ফলে 1 কেজি হবে, অর্থাৎ এক একটি ফল 350-400 গ্রাম ওজনে এক একটা ফল হবে। কেউ যদি এটি চাষ করতে চায়, আমাদের বিশ্বাস কৃষি সেন্টার থেকে কিন্তু চারা সংগ্রহ করতে পারবে। আমাদের চারা রেডি করা আছে, এই গাছ থেকেই সায়ন সংগ্রহ করে সেটি থেকেই কিন্তু আমাদের চারা তৈরি করা আছে। এটি সিজনেও পাওয়া যাবে, অফ সিজনেও পাওয়া যাবে। সিজনে প্রতিটা মালটা আমাদের এলাকায় যে মালটা চলমান আছে চাষযোগ্য, সেটি একবারই ফল দেয়, আর এটি বছরে দুইবার, কমপক্ষে দুইবার ফল দিবে। তাহলে নিশ্চয়ই একটি গাছ থেকে কিন্তু দ্বিগুণ ফল পাওয়া সম্ভব এবং অসময় যে ফলটা পাওয়া যাবে সেটি কিন্তু দামও চড়া দামে বিক্রি করা সম্ভব হবে। যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে আগ্রহী হয় তাহলে আমরা এই উপযুক্ত চারা সাপ্লাই দিতে পারবো এবং সাথে সাথে এই চারা লাগানো, পরিচর্যার মাধ্যমে সেগুলো বড় করা, ফল ধরানো, এই জাতীয় পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। এবং আমি নিজে এই চাষ করার জন্যে একজন চাষি হিসেবে আমি নিকটস্থ কৃষি কর্মকর্তাদের মাধ্যমে পরামর্শ নিয়ে মাটির গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা করে তাদের মাধ্যমে তাদের পরামর্শ নিয়ে আমি চেষ্টা করি এবং সকল কৃষক ভাইদের জন্য আমার পরামর্শ থাকবে স্ব স্ব নিকটস্থ যে কৃষি অফিস আছে সেখানে যোগাযোগ করেও কিন্তু যুগ উপযোগী পরামর্শ এবং উপযুক্ত পরামর্শ পাওয়া যাবে বলে আমি আশা করি। ধন্যবাদ।